নমস্কার বন্ধুরা, হেঁসেল স্বাদে আহ্লাদে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি করব পমফ্রেট মাছের তেল ঝাল। তা আমি কিভাবে পমফ্রেট মাছের তেল ঝাল করি সেই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। প্রথমে মাছগুলোকে সব নুন হলুদ মাখিয়ে নিলাম। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, একটা একটা করে মাছ আমি ভেজে নেব প্রথমে। এবারে একটা একটা করে মাছ দিয়ে ভেজে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে সবকটা মাছ আমি প্রথমে ভেজে নিচ্ছি। মাছটা যেই মশলা দিয়ে রান্না করবো এই মশলাটা নিয়েছি। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, দু কোয়া রসুন নিয়েছি, আর একটা টমেটোকে কুচিয়ে নিয়েছি, আর কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, আর ধনে পাতা। প্রথমে পেঁয়াজ আর রসুন আর এই কাঁচা লঙ্কাটা একটা মিক্সি বাটিতে বেটে নেব। প্রথমে কাঁচা লঙ্কাগুলোকে কিছুক্ষণ পেস্ট করে নেব, তার উপরে পেঁয়াজগুলো দিয়ে পেস্ট করবো, কেননা পেঁয়াজটা বেশি মিহি না হলেও চলবে, কিন্তু কাঁচা লঙ্কাটা একটু ভালো করে পেস্ট করব। ওই তেলের মধ্যে প্রথমে কটা কালো জিরা ফোড়ন দিলাম। কটা কাঁচা লঙ্কা দিলাম। এবার বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি মিহি করে আমি বাটিনি। পেঁয়াজটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এতে এবারে কেটে রাখা টমেটোটা দিচ্ছি। এটা দিয়ে এবারে পরিমাণ মতন হলুদ দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, এখানে স্বাদ মতন লবণ দিচ্ছি। এবারে বেটে রেখেছিলাম যে কাঁচা লঙ্কাটা, সেটা দেব। এটাকেও খুব ভালো করে এবার কষিয়ে নেব।
মশলাটা এখনও কষানো হচ্ছে, এতে সামান্য চিনি দিচ্ছি, এটা স্বাদের জন্য এবং রঙের জন্য। এটা আর একটু কষাবো, তারপরে এতে করে রাখা গরম জল দেব। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবারে এখানে গরম জল করে রেখেছি, দিয়ে দিচ্ছি। এটা তো পমফ্রেট মাছের তেল ঝাল, তেলের ঝালে ঝোল দিতেই হবে, তেল ঝোল। এবারে এটা ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো ছেড়ে দেবো। ঝোলটা তো এবার ফুটেই গেছে। এবারে এতে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার এটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ধনে পাতা দেব। এবারে ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। পমফ্রেট মাছের তেল ঝোল আমার একদম তৈরি হয়ে গেছে। আমি এবারে পরিবেশন করে দেখাচ্ছি। পমফ্রেট মাছের তেল ঝোলের রেসিপিটা আমার হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে লাইক করবেন। আর আমার পুরনো ভিডিওগুলো আপনাদের দেখার জন্য অনুরোধ রইল আমার। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।